ওই দিকে দাঁড়াও, ডাক দিবে। ধীরে সুস্থ, অত তাড়াহুড়া নাই।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দুর্গাপূজা উপলক্ষে দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করল জলপাইগুড়ি সেনপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি। এদিন শহরের বিভিন্ন এলাকা থেকে আগত দুস্থ মানুষদের হাতে পুজোর নতুন বস্ত্র তুলে দেন সেনপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির কর্মকর্তারা। তাদের এমন মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
কুপনটা নে, হ্যাঁ।
কুপনটা ওদের যে রুদিরে হাতে
দাও।
না, না, এক এক করে আসো, তাহলে ঠিক হবে।
যেটা চাচ্ছে ওইটাই দিয়ে দাও। হ্যাঁ। যা হয়েছে তো। আর এইখানে ভিড় করে লাভ নাই।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। মোবাইল নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।